জ্যোতিষশাস্ত্রে শনিকে সবচেয়ে কঠোর ও ন্যায়ের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয়, শনির বক্রদৃষ্টি যদি কারো ওপর পড়ে তবে তার জীবনে দুঃখ দুর্দশা বৃদ্ধি পায়। শনির সাড়ে সাতি এবং ধাইয়ার প্রভাব জীবনকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে। এই কারণেই মানুষ শনিদেবকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে। শনিবারের দিন অনেকে শনিদেবকে সর্ষের তেল নিবেদন করেন বা প্রদীপ জ্বালান। এতে শনির প্রভাব প্রশমিত হয় বলে বিশ্বাস। এর পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী। একবার সূর্যদেবের অনুরোধে হনুমানজি শনিদেবকে বোঝাতে যান, কিন্তু শনি তা না মেনে যুদ্ধের সিদ্ধান্ত নেন। যুদ্ধে হনুমানজি শনিকে পরাজিত করেন এবং শনিদেব গুরুতরভাবে আহত হন। তার ব্যথা উপশমের জন্য হনুমানজি তাকে সর্ষের তেল লাগিয়ে দেন। এতে শনির কষ্ট কমে যায়। তখন শনিদেব প্রতিশ্রুতি দেন, যে আমাকে তেল নিবেদন করবে আমি তার জীবনের কষ্ট দূর করব। সেই থেকে শনিকে তেল নিবেদন করার প্রথা শুরু হয়।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।